এই কথাটা সবাই স্বীকার করতে বাধ্য যে বাংলাদেশে যতগুলো আইনশৃঙ্খলা বাহিনী আছে অথবা সশস্ত্র বাহিনীর শাখা আছে, তার মাঝখানে প্রাণপ্রিয় সেনাবাহিনী সকলের কাছেই ট্রান্সপারেন্ট অথবা আমরা যদি বলি ধরেন নিরপেক্ষ ভূমিকা বেশিরভাগ সময় পালন করেছে বা কম্প্যারিজন করলে সেনাবাহিনী টপে আছেন। তো গতকালকে রাত্র থেকে আপনার সেনাবাহিনীকে নামানো হয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে যে বিশৃঙ্খল একটা পরিবেশ আছে, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনাগুলো ঘটছে, আর পুলিশ তাদের নৈতিক শক্তি এক ধরনের হারিয়ে এই আইন শৃঙ্খলাকে আসলে কন্ট্রোল করতে পারছে না। তো আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি আমাদের প্রফেসর ডক্টর ইউনূস, আসিফ নজরুল ইসলাম, মানে সকলে মিলে বিষয়টা নিয়ে আপনারা জানেন যে সিদ্ধান্ত নিয়ে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে। এখন এই সেনাবাহিনী মাঠে নামানোর পর বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা নির্দেশনা আসছে তাদের দলীয় নেতাকর্মীদের উপর। এই মুহূর্তে রাইট now আপনি যদি দেখেন যে সবচেয়ে বেশি ঝামেলায় পড়ছে ক্ষমতার এই পালাবদলে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। স্থানীয়ভাবে যারা বেশিরভাগ সময় দুর্নীতি করছে, আবার অনেকে দুর্নীতি করে নাই কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ করছে, এটার কারণে কিন্তু বিপদে আছে। যারা দুর্নীতি করছে তারা বিপদে পড়বে, এটাই স্বাভাবিক। তারা এগুলা ভাইবা চিন্তাই চলে যে ক্ষমতায় থাকলে ফুলের মালা, ক্ষমতায় না থাকলে রূপসা চপ্পলের ভালোবাসা, এই মেন্টালিটিতে কিন্তু তারা হাঁটে। কিন্তু যারা ভালো মানুষ, যে কোনো সময় দল করার কারণে বিএনপি হোক আওয়ামী লীগ হোক বিপদে পড়ছে, তাদের জন্য অনেকটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী যাতে কোনো দলের না, আজকে সেনাবাহিনীর ঘোষণা শুনছেন যে আমাদের কাছে কোনো দলের পরিচয় নাই, আপনি বিএনপি হন, আওয়ামী লীগ হন, জামাত হন, জাতীয় পার্টি হন, হিন্দু হন, মুসলমান হন, ডাজন্ট ফ্যাক্ট, আমাদের কাজ হচ্ছে নিরাপত্তা দেওয়া। এবার যেই নিরাপত্তাকে বিশৃঙ্খল করবে তার বিরুদ্ধে সেনাবাহিনীর সাথে সাথে অ্যাকশনে যাবে। সেনাবাহিনীর এমন ঘোষণা শোনার পর আপনার আওয়ামী লীগ তারা একটা নির্দেশনা দিয়েছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। পোস্টটিতে একটা বলা হয়েছে যে আমরা সারা দেশ থেকে খবর পেয়েছি বেশিরভাগ থানাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে হামলা এবং লুটপাটের বিষয়ে সাধারণ ডায়েরিও নিতে চায়নি পুলিশ। তো এই পুলিশ কিন্তু আওয়ামী লীগের সময়ও বিএনপি এবং জামায়াতের বেলায় একই কাজ করত। আর এই কাজগুলাই আমাদের রাজনৈতিক দলগুলা যে যখন ক্ষমতায় থাকে পুলিশকে তাদের মতন করে ব্যবহার কইরা এই কাজগুলা করতো। সুতরাং এই ধরনের বক্তব্যটা খুবই নর্মাল, আর এই চিত্রটা আওয়ামী লীগ নিজেই তৈরি করছিল। এতে বলা হয়েছে যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, মানে একটা বিশাল পাওয়ার দেওয়া হয়েছে, তাই এই অপরাধীদের থামাতে এখন সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। তা মানে এখানে আওয়ামী লীগ যেটা বলছে যে আপনার এখন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অথবা কোনো সমর্থক তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর যে কোনো জায়গায় যদি ব্যক্তিগতভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে অন্য দল দ্বারা, বিএনপি অথবা জামাত অথবা লোকালি কোনো মানে কোনো সংগঠন বা সংস্থা বা কোনো ব্যক্তিবর্গের দ্বারা যদি কেউ অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, নিগৃহীত হয় অথবা হুমকি ভয় ফিল করে, তাহলে যেন সাথে সাথে বিষয়টা সেনাবাহিনীর সাহায্য বা সহযোগিতা নেওয়া হয়। তো এই ক্ষেত্রে সেনাবাহিনী কি সহযোগিতা করবে? শতভাগ করবে, কারণ সেনাবাহিনীর কাজটাই হচ্ছে নিরপেক্ষ থাকা। সেনাবাহিনীর যারা কমিশন অফিসার লেভেলে আছেন তারা কিন্তু সবসময় এই পদটা বা এই পাওয়ারটা তারা পায় না। তাদের কাজই হচ্ছে বেশিরভাগ সময় আমাদের ক্যান্টনমেন্টগুলোতে থাকা, বাট যখন তারা পাবলিকলি নামে তখন তারাও সর্বোচ্চ চেষ্টা করে আচার ব্যবহার দিয়া, ভালোবাসা দিয়া, ভালো কথা বলা। আর যদি দেইরামি করে তখন উল্টা লটকাইয়া, হ্যাঁ মনে করলেন যে বাঁশের কঞ্চি দিয়া চিকন চিকন আঘাত কইরা, অথবা দরকার লাগলে এনকাউন্টারও কিন্তু করে দিবে। কারণ সেনাবাহিনীর আরেকটা অভিযান চলছে, আপনারা জানেন সেনা পুলিশ সহ বিভিন্ন বাহিনীর যে যৌথ অভিযান চলছে। তো এই মুহূর্তে সেনাবাহিনী নামার পরে এটা সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ বা সুবিধা আমার মনে হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগই পাবে আর সাধারণ জনগণও পাবে। আর অন্যান্য দলের মধ্যে যারা প্রতিশোধ পরায়ণ মেন্টালিটিতে ছিল, এটা করে ফেলমো, এটা বাইঙ্গা ফেলমো, এটা দখল নিয়ে নেমো, বিভিন্ন জায়গায় তারা বিপদে পড়ছে। আর সবচেয়ে আরো বড় বিপদে পড়ছে যারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সিন্ডিকেট চালাইতো, পুলিশকে বা ট্রাফিককে ম্যানেজ কইরা, তারাও কিন্তু বিপদে পড়ছে। আমরা সেনাবাহিনীকে চাই নিরপেক্ষ ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আমাদের ভবিষ্যতে যে রাজনৈতিক সরকাররা আসবেন তারাও এটা মাথায় রাখবেন যে এই যে ধরেন ক্ষমতায় থাকলে ওই যে ফুলের মালা, সইরা গেলে রূপসা জুতার ভালোবাসা, ক্ষমতায় থাকলে যত মামলা আছে এক রাইতে সরে যাবে, ক্ষমতায় থেকে সরে গেলে এক রাত্রে আবার দুইশো মামলা হবে। এই ট্রেন্ডটা যতক্ষণ বাংলাদেশে পরিবর্তন না হয়, এখানে কোনো সরকার আইসা এই দেশের জনগণের শান্তি দিতে পারবে না। আমাদের মধ্যে কিছু মানুষ আছি যে একজন মানুষ একশো জন মানুষের নামে মিথ্যে মামলা দেওয়ার মধ্যে আমরা এক ধরনের মামলা বাণিজ্যে জড়িয়ে যাচ্ছি। এই মুহূর্তে অনেক জায়গায় এগুলা ঘটছে। তবে যারা অপরাধী, নির্যাতন করছে, জুলুম করছে, ক্ষমতার চেয়ারে বসে মনে করছে আমি তো আমি আর কে, এদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়াটা জরুরি। তবে সাধারণ মানুষের জন্য হয়রানি না হয় এটাও খেয়াল রাখতে হবে। আশা করি সেনাবাহিনী ভালো কিছু করবে। আশ্চর্য হয়ে গেছে, আশ্চর্য। স্ক্রিনের এক অংশে আপনারা কিছু জিনিস দেখতে পাচ্ছেন। গতকালকে থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিছু ছবি ভাইরাল হয়েছিল। এই কুমিল্লা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যার সময় আমরা সাধারণ মানুষ ঢাকা সহ বিভিন্ন জায়গায় সমন্বয়কদের হাতে বা সাধারণ শিক্ষার্থীদের, বৈষম্যবিরোধী ছাত্রদের হাতে যে টাকা পয়সা দিলাম, আমরা যেই যার কাছে যা ছিল, হয়তো আমার ঘরে একটা গেঞ্জি ছিল, আমি ভাবলাম যে আমার এই গেঞ্জিটা অতিরিক্ত, আমি দিয়ে দিই। এটা কি দামি কম দামি ভাবি নাই, ভাবছি যার যা আছে সবাই দিচ্ছে, আমিও দিই। তো এরকম অনেকেই পুরান কাপড় চোপড় দিয়েছেন। পুরান বলতে হয়তো নিজেই ব্যবহার করতেন, বাট অতিরিক্ত আছে দিয়ে দিই মেন্টালিটিতে লক্ষ লক্ষ হাজার হাজার পিস কাপড় চোপড় তুলে দিয়েছিল এই ছাত্রদের হাতে। আপনারা যে ফুটেজটা দেখছেন এটা চ্যানেল I, তারা একটা প্রতিবেদন করেছে। তাদের এই প্রতিবেদনের মধ্যে এই যে মুরব্বী যিনি বসে আছেন তার বক্তব্য ছিল এগুলো তিনি টিএসসির আশপাশের কোনো একটা এলাকা থেকে কিনেছেন। তো এই কাপড়গুলো কোনগুলা? বলা হচ্ছে যে এগুলা ত্রাণের জন্য সারা বাংলাদেশের মানুষ যে কাপড় চোপড় দিয়েছিল ঢাকা শহরে, সেই ত্রাণের কাপড়গুলোই হচ্ছে এগুলা। আর এই লোক এই যে কাপড় দেখছেন ক্ষেতের মধ্যে যেগুলো শুকাইছে দেখছেন, মাত্র বিশ হাজার টাকা দিয়ে কিনছে। এমনকি এরকম নাকি আরো বিভিন্ন জায়গায় ত্রাণের এই কাপড় বিক্রি হচ্ছে, তাও নাম উঠে আসছে টিএসসি। যখনই শব্দটা আসছে টিএসসি, তো তার বক্তব্য ছয়তলাতে সাততলাতে। আবার অনেকে অনেকগুলো ছবি দিয়েছেন, আমি যেগুলো দেখাইলাম যে এই মালগুলো নাকি তুরুস দিয়া পরা আছে। আসলে সত্য মিথ্যা তো জানি না, বাট যখন এই ছবিগুলো ভাইরাল হয় একটা ন্যাশনাল টেলিভিশন, তারা যখন এই নিউজটা করে বিষয়টাকে গুরুত্ব দিতে হয়। আমি আমার সমন্বয়কদের উদ্দেশ্যে বলি, বারবার বলি যে তোমরা তোমাদের জায়গাটা অনেকটা নষ্ট করে ফেলতেছো, মানুষের আস্থার জায়গাটা নষ্ট করে ফেলতেছো। প্রথমত বন্যা ত্রাণের টাকার ইস্যুটা, হ্যাঁ এটা নিয়েও একটা সামহাও প্লাস মাইনাস বক্তব্য চলে আসছে, খুব দ্রুত এটা ডিস্ট্রিবিউশন করা হবে, হাসনাত এটা জানিয়েছে। কিন্তু বাকি যে কাপড় চোপড় মালামালগুলো সত্যি যদি তোমাদের গোডাউনে পড়ে থাকে তাহলে এগুলা কোন লেভেলে মানুষের সাথে মশকরা বলো? তোমাদের দরকার ছিল বন্যার পরে যেই কাজটা করা, তোমরা সেই এগারোটা জেলাতে ভিজিট করা, যেই জায়গাগুলোতে বন্যা হয়েছে ভিজিট করা, তোমরা তোমাদের টিম নিয়ে সারা বাংলাদেশ থেকে প্রয়োজনে সেখানে যাইতা, সে এলাকার মানুষের সাথে কথাবার্তা বলতা, বইলা এই যে টাকা পয়সা অথবা ত্রাণের এই মাল কাপড় চোপড় যদি গরিব মানুষ না নিত, অনেক ফেরিওয়ালা আছে, গরিব ফেরিওয়ালা যারা হয়তো আমাদের বিভিন্ন এলাকাতে বসবাস করে, তাদেরকে দিয়ে দিতা, তারা হকারি টকারি করে এটা একটা নিজেদের রুটি রুজির ব্যবস্থা করতো। কিন্তু এখন হয়তো এরকম বক্তব্য আসতে পারে যে সামহাও এগুলো আমরা বিক্রি করছি, বৃষ্টিতে ভিজে গেছে, তো এগুলো কই শুকাবো, এইসব কারণে বিক্রি করে ওই বিশ হাজার টাকা হয়তো আমরা ফান্ডের মধ্যে কালেকশন করে আমরা টাকাটা অ্যাড করছি, সম্ভবত এরকম কিছুই হয়েছে। কিন্তু তারপরেও এটা বিক্রি করার অনুমতি তোমার কেউ দেয় নাই কেন? এই ম্যানেজমেন্টের ঘাটতি ছিল। এখন ব্যাকগ্রাউন্ডটা যেহেতু এই ব্যবসায়ী তিনি অভিযোগ করেছেন, চ্যানেল I এটা নিয়ে তাদের পেজে অথবা আপনি ইউটিউব চ্যানেলে দেখবেন তারা এই ধরনের একটা প্রতিবেদন করছে। সো এগুলো দেখলে হয় কি যে মানুষ আসলে এই দেশে কারে আস্থায় আনবে। এই যে এখন জায়গায় জায়গায় এই পথসভা বা এই যে মতবিনিময় সভা, এইটা এখন জরুরি ছিল না। আমার কাছে বারবার মনে হচ্ছে যে এই ছেলেগুলা ট্র্যাক হারাই ফেলছে, যে কোন কাজটার পরে কোন কাজটা। প্রথম যে কাজটা দরকার ছিল সারা বাংলাদেশে, তারা বলছে যে অনেক হাসপাতালে শেখ হাসিনা সরকারের কাছে যে ডাটাগুলো ছিল এগুলো গায়েব করে দিছে। তো গায়েব করে দেখ না, সমস্যা নাই, তোমরা ফেসবুকে বলো, তোমরা পেজ তৈরি করো, তোমরা ইভেন্ট করো যে আমরা আজকে রাজশাহী আসতেছি বা আমরা কুমিল্লা আসতেছি, যেখানে যাচ্ছি সেখানে কারা কারা আহত হয়েছে আমাদের কাছে তথ্য নিয়ে আসেন। সামহাও তারা কিছু তথ্য নিচ্ছে, কিন্তু আমরা দেখছি কেউ সন্তান বিক্রি করে দিছে, কেউ ছাত্রদের এগুলো নিয়ে ক্ষোভ প্রকাশ করতেছে, কারো ট্রিটমেন্ট হচ্ছে না, এগুলো কিন্তু প্রতিনিয়ত গণমাধ্যমে আসতেছে। তো মানুষের মধ্যে কিন্তু একটা নেগেটিভিটি আসতেছে। নাম্বার ওয়ান, এই কাজটা ছিল priority number one. Number two, এদেরকে পুনর্বাসন। নাম্বার থ্রি, যেহেতু বন্যাটা আচমকা আসছে, বন্যার ইস্যুতে যে টাকা পয়সা বা ফান্ড বা ত্রাণ কালেকশন হয়েছে, এগুলাকে আনটিল বিতরণ শেষ করা পর্যন্ত তোমাদের এই জেলায় জেলায় বিভিন্ন জায়গায় ঘুরা মতবিনিময় সভা এটা দরকার ছিল না। এটা করতে গিয়ে কি হলো যে তোমাদের মধ্যে বিভেদ আছে, বিভিন্ন জায়গায় তোমরা যাচ্ছ, কেউ ধাওয়া খাচ্ছ, তোমাদের উপস্থিতিতে মারামারি হচ্ছে, কিলাকিলি হচ্ছে, তোমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, দশ বারোটা হাসপাতালে। তো এগুলাতে কি হচ্ছে, মানুষের কাছে হাসির পাত্র অথবা একটা নেগেটিভ অবস্থায় কিন্তু চলে যাচ্ছ। আবার ছাত্র রাজনীতি বন্ধ করার নতুন এই যে তোমাদের মুভমেন্টটা, পলিটিক্যাল একটা মুভমেন্ট, তার উপরে ঘুরে পেঁচে রাজনীতির বক্তব্য আসতেছে, রাজনীতি করা ভালো, কিন্তু এই মুহূর্তে যে একটু তাড়াহুড়া, কোন কাজটা আগে কোনটা পরে, এটা করতে না পারার কারণে কিন্তু অলরেডি এই ঝামেলাগুলো হয়ে গেছে। এখন এই যে ভিডিও ফুটেজটা আমরা দেখাইছি, দেখেন এটা আমরা সমালোচনার উদ্দেশ্য না, আমাদের সমালোচনার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে নিয়ে যা ঘটছে তোমরা এগুলোকে একটু ফোকাস করো, ফোকাস করে প্রকৃত সত্যটা কি সেটা মানুষের সামনে প্রকাশ করো, যে কেন এই কাপড় চোপড় বিক্রি করা হইলো, কেন এই ত্রাণের যে ছবি টবি ভাইরাল হইতেছে এগুলো কি সত্য নাকি মিথ্যা, যদি সত্য হয় কেন এখনো সেখানে পড়ে রইল, বিভিন্ন এলাকায় এখন আর খাবার নাই, মানুষ বন্যা পরিবর্তিত অবস্থায় খুবই ঝামেলা আছে, ঘর বাড়িতে ঝামেলা, অনেক কিছু কিন্তু চলছে। সো এগুলাতে প্রায়োরিটি দেওয়া, এগুলা ক্লিয়ার করা, অনেক কিন্তু নাই পিছনে, আরো খালি হয়ে যাবে।